হয় কি, এর আগে আমরা দেখছি জামাতের মিছিলের মধ্যে দুই যুবক সামনে থেকে ভিডিও করতেছিল, হ্যাঁ, জামাতের বিপরীতে স্লোগান দিতেছিল, কিন্তু টুপি পাঞ্জাবি পরা ছিল। তো এখন এনসিপি যখন একটা মিছিল দেয়, মশাল মিছিল, রাতের বেলা বহুত মানুষ কানেক্ট হয়, সম্ভবত এমন কেউই কানেক্ট হয়েছে। আর মুহূর্তের মধ্যেই আপনার ওই যুবক সে আবার পালানোর ট্রেনিং নিছে আগে, যে কোথায় জয় বাংলা বইলা কত স্পিডে কোন অ্যাঙ্গেলে দৌড় দিতে হবে। বলছে যে পালাবার রাস্তা খুঁজে পাবে না, এই পোলাপেন এখন পালাবার রাস্তা আগে খোঁজে তারপরে জয় বাংলা বলে। এরা কিন্তু জেনজি, মানে জয় বাংলার জেনজি জেনারেশন। কারণ পুরা এনসিপি টিম মিললে একটা পোলা জয় বাংলা বইলা তারে দৌড় দিয়ে গেল গা, তারে দৌড়ে ধরতে পারলো না। তার মানে কি, পালাবার রাস্তা খুঁজে পেয়েই জয় বাংলা বলছে। Part one. Part two হচ্ছে এনসিপি নেতারে মাইরা হাত পাও ভাইঙ্গা হাতে ধরাই দিছে, হাতে ধরাই নাই মানে বিছানায় শোয়াই রাখছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কারা মারলো, এবার আসুন দেখি মূল ঘটনা। তথ্যসূত্র হচ্ছে জাগো নিউজ পত্রিকায় লিড লাইন হচ্ছে পিটিয়ে ভেঙে দেওয়া হলো এমপি মনোনয়ন প্রত্যাশী এনসিপি নেতার হাত। হ্যাঁ, এ হাত মুঝে দে দো ঠাকুর। তবে ঠাকুরে না কে নিতে চাইছে আসুন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতা মোজাম্মেল হককে পিটিয়ে আহত করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। মোজাম্মেল হককে মানে মারের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে তাকে medical college, Mymensingh medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর গতকালকে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই এই ঘটনা ঘটছে। তবে যারা মারছে খুব চালু মাল। কেন বললাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মারছে মানে মারবার ধাক্কা দিয়ে শুধু হাসপাতালে দিবা, রুগী যেন বাইচা থাকে। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা যাওয়ার চান্স নাই, ব্রেইনই যারা মারছে, বাঙালি মাথাতে ঘিলু আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি দেখেন। মোজাম্মেল হক হচ্ছেন এনসিপি উপজেলার মানে এনসিপির ওই উপজেলার মুখ্য সমন্বয়ক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে। দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালের দৌরাত্ম্য, অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেটের বিরুদ্ধে পূর্ব ঘোষিত একটা মানববন্ধন প্রোগ্রাম ছিল। তো সেইখানে তিনি গিয়েছিলেন। এক সময় এর মাঝখানে অতর্কিত একদল লোক, ওরা কারা? আমার মনে জয় বাংলার লোকে এনসিপির মাইর দিছে, অবশ্য বিএনপিও দিতে পারে, যেই ভাষায় এনসিপির তারা কথা বলে। হ্যাঁ, আহত মোজাম্মেল হক তিনি বলছেন যে উপজেলায় জুলাই যোদ্ধারা প্রতিবন্ধীরা মিলে মানববন্ধনের আয়োজন করছি। পূর্ব ঘোষিত মানববন্ধনে আমি যাওয়ার পরে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেনের নির্দেশে হাসপাতাল থেকে সাতজনের মতন, তার মানে জয় বাংলার লোক না, এখন আবার এটাও হইতে পারে হাসপাতাল লীগ আছে কিনা, মানে ডাক্তার লীগ মনে হয়, এবং কি হইতে পারে হাসপাতালে যারা চাকরি করে আয়া বুয়া নার্স লীগ, মেবি এটুকু টাইপের কিছু। তো ওনার বক্তব্য হচ্ছে জাকির হোসেনের নির্দেশ পেয়ে হাসপাতাল থেকে সাতজনের মতন লাঠি সোটা হকি স্টিক নিয়ে বের হয়। এটা কি হাসপাতাল নাকি মারামারির অস্ত্রাগার? হাসপাতালের মধ্যে হকি স্টিক কোথা থেকে আইলো, এটা একটু ইনভেস্টিগেশন করে দেখা দরকার। কিছু বুঝে ওঠার আগেই তারা আমাকে ব্যাপক মারে, বাম হাত ভেঙে দেয়। এ সময় উপজেলা এনসিপির সদস্য মাসুম বিল্লাহ সোহেল, আরও যারা জুলাই যোদ্ধা আছেন তারা আহত হয়েছেন। আর তার বাম হাত ভেঙে যাওয়ার পর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের আটত্রিশ নম্বর ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে। আর তার বক্তব্য ডাক্তার জাহিদ এখানে কালপ্রিট হিসাবে কাজ করেছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা কি বলছেন? তিনি বলছেন, আমি হামলা করার নির্দেশ দেই নাই, কে কে হামলা করছে আমার জানা নেই। যিনি ময়মনসিংহের সিভিল সার্জন আছেন তিনি বলছেন, ঘটনাটা শুনছি, জাকির হোসেনের সাথে আমরা কথা বলছি, তিনি হামলার ঘটনাতে তার নির্দেশ দেওয়া হয়নি হিসাবে, আর তিনি দায়ভার স্বীকার করেন নাই, আর বিষয়টি প্রশাসন তদন্ত করছে। দেখেন কোথায় ভরসা করবেন, ডাক্তারের নির্দেশে পিটানোর পরে, হ্যাঁ ডাক্তার কিন্তু স্বীকার দেয় নাই, এই হাসপাতালে কিন্তু থাকে নাই, বাম হাত ভেঙে যদি হাসপাতালে ভর্তি হওয়ার পরে অ্যানেস্থেশিয়া দিয়ে কিডনি খুলে রাখা হয়, হইতে পারে না যে এরকম ঝামেলা। সো এনসিপি এই মুহূর্তে আসলে কোথায় গিয়া তারা আহ নিশ্চিন্তে যে একটু থাকবে এই প্রেক্ষাপট পাচ্ছে না। দলের ভিতরে জয় বাংলার লোক বইলা দৌড় দিয়া যাচ্ছে, এদিক দিয়া মারতেছে, ওদিক দিয়া। কালকে হাসনাত এবং নাসিরুদ্দিন পাটোয়ারিরে দেখলাম যে ওই ডাক্তার সাহেব ভদ্রলোক মানুষ ধৈর্য এলেছিল আর কি, এক ধরনের এরকম কিন্তু অবস্থানে চলে গেছে। নির্বাচনের আগে আর অনেক কিছু দেখবো, তবে আপনি সাবধানে থাকবেন। হয়তো মজার ছলে অনেক কথা বলি, কিন্তু খেয়াল রাখ।
এমনকি যে কোনো পেশার মানুষ তখন এই যে জুলাই আন্দোলনে জড়িত হয়েছিল। পাশাপাশি তো অবভিয়াসলি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোও ছিল, তাই না? এবং এই সবার প্রচেষ্টায় ওই সময় তৎকালীন সরকারকে উৎখাত করা হয়েছে। তারপর আমরা কি চাইছিলাম? তারপর আমরা চাইছিলাম সুন্দর একটা রাষ্ট্র, যে রাষ্ট্রে আর কখনোই সেই স্বৈর শাসন থাকবে না, যে রাষ্ট্রে কখনোই কোনো দুর্নীতি থাকবে না, যে রাষ্ট্রের যারা ক্ষমতাধর মানুষ থাকবেন, এমপি মন্ত্রী যেই বলুন না কেন, দলীয় প্রধান থাকবেন, তারা অর্থ লোপাট করতে পারবে না, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করতে পারবে না। এর জন্যই সেই আন্দোলনটাকে যখন ফলপ্রসূ করা হলো, যখন এটাকে বাস্তবে রূপ দেওয়া হলো, সমস্ত মানুষের স্বপ্ন ছিল এটাই, এবং সেই স্বপ্নের পিছনে ছুটছিল আমাদের বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ। কিছু মানুষ যদি বাদ দেন যারা এই স্বৈর শাসকের সমর্থক ছিল, তাদের বাদ দিয়ে বাকি যারা ছিল সবাই কিন্তু এই আন্দোলনে পরে এই জিনিসটাই আশা করেছিল, তাই নয় কি? কি পেলাম আমরা? দীর্ঘ প্রায় দুই বছর, দেড় বছরের অধিক সময় পেরিয়ে গেছে। অনেক রকম অনেক রকম বাধা বিপত্তি, বৈদেশিক হুমকি, দেশে সন্ত্রাসবাদ, সব কিছুকে কোনোভাবে কোনোভাবে সামাল দিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। যেভাবেই হোক, মন্দ ভালো মিলিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকুনি করেছে, আমার বিশ্বাস এবং আমার মতো আপনারা যারা দেখছেন তাদেরও হয়তো বা বিশ্বাস হবে যে ওই মুহূর্তে যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ এই বাংলাদেশের হাল না ধরতো, তাহলে হয়তো বা আমরা অন্য কিছু দেখতে পেতাম। যাক, সে আলোচনা বড় বিষয়বস্তু নয়। আর মূল আলোচনা হচ্ছে এই যে আজকের যে ঢাকা লক বা আওয়ামী লীগের যে একটা এত বড় আন্দোলন ঘোষণা করা হয়েছে এবং যার পরবর্তীতে বা যার ফলশ্রুতিতে যে সমস্ত ঘটনা বাংলাদেশে এখন ঘটছে, গতকালকে পর্যন্ত প্রায় তেরো চোদ্দটা বাসে আগুন দিয়েছে, কিছু বাস পুড়েছে, কোনো স্কুলের সামনে ককটেল ফুটেছে, একজন ঘুমন্ত বাস ড্রাইভারকে পুড়িয়ে মারা হয়েছে। সেই আগুন সন্ত্রাস যেটা আমরা দেখতে দেখতে বহু বছর কাটিয়ে দিয়েছি, সেখান থেকে তো আমরা চেয়েছিলাম যে একটা সুন্দর রাষ্ট্র আমরা চাই। তখন যদি সেই আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময় সমস্ত দলগুলো মিলে সেই স্বৈর শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করতে পেরেছে, এখন কেন তারা চুপচাপ? এখন সবাই আছেন তার নিজস্ব দল কি করে ইলেকশন করে ক্ষমতায় আসবে, উনি মন্ত্রী হবেন, উনি একটা পদে থাকবেন এবং উনি আগের মতোই সেই স্বৈর শাসন হিসেবে দেশকে পরিচালিত করবেন। আমি এই কথাটা বলছি এই জন্য যে দেখুন, যে আন্দোলনটা থ্রো করেছে আওয়ামী লীগ, যে আমরা ঢাকাকে অচল করে দেব এবং ঢাকাকে লকডাউন করে দেব, এর বিরুদ্ধে যদি আজকে যত রাজনৈতিক দলগুলো আছে এরা যদি একাট্টা হয়ে দাঁড়িয়ে যেত, আপনার কি মনে হয় আওয়ামী লীগ এই সুযোগটা নিতে পারতো? পারতো না। আওয়ামী লীগ যখনই দেখেছে যে তার যে বিরুদ্ধাচরণকৃত দলগুলো যারা একত্রিত হয়ে আমাকে উৎখাত করেছিল তাদের মধ্যে কোনো একতা নেই, এই সুযোগটাই আওয়ামী লীগ নিয়েছে এবং তারই ফলশ্রুতিতে আজকে এই আগুন সন্ত্রাস হচ্ছে। আমি আবারও বলছি, এই রাজনৈতিক দলগুলো যদি একসাথে থাকতো তাহলে এটা হতে পারতো না। এত কিছুর পরে সুখের সংবাদ এইটুকুনি যে কিছু ছেলে পেলে, কিছু স্টুডেন্টরা, ছাত্র আন্দোলন বা যুব আন্দোলন নামধারী কিছু ছেলেরা রাস্তায় নেমেছে। আমি দেখলাম অনেকে মিছিল করছে, অনেকে বলছে আমরা প্রতিবাদ করব, এবং যুবদল, এনসিপি এবং শিবিরের ছেলেরা বলছে আমরা প্রতিবাদ করব। এই জিনিসটা তো ওদের শুধু করবার কথা নয়, এই জিনিসটা করা উচিত ছিল এনসিপি নামক সেই বড় পার্টিটার, বিএনপি নামক সর্ববৃহৎ পার্টিটার, জামায়াতের মতো একজন শক্তিশালী পার্টি। তারা করছে না। তারা কিন্তু আছেন জুলাই সনদ কখন পাশ হবে, তারা আছেন কখন ইলেকশনের ডেট কি ঘোষণা হবে, তারা আছেন গণভোটটা কবে হবে। থাকুন, এগুলো করতে করতে আপনারা যখন নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতে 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 একটা পর্যায়ে আসবেন, আওয়ামী লীগ পরবর্তীতে দেখবেন আবারও লকডাউন দিয়েছে, আবার আগুন সন্ত্রাস করছে, এবং সেই সুযোগটা আপনারাই করে দিচ্ছেন। এখনো সময় আছে, নির্বাচন, গণভোট এবং জুলাই সনদ, এগুলো তো পাশ হবে টুডে অর টুমোরো। এগুলো পাশ করবার জন্য সরকারকে যে সহায়তা করা দরকার সেটাও কিন্তু আপনারা কেউ করছেন না। আমি সবাইকে দোষারোপ করে বলছি, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, কেউই কিন্তু সরকারের কাছে গিয়ে নিজেরা গিয়ে বসে সরকারের সাথে একটা আলোচনা করে এর একটা সমাধানের পথ কেউ খুঁজছেন না। সবাই বলছেন বিচার মানি তালগাছটা আমার। এই তো চলছে বাংলাদেশের রাজনীতি। এই রাজনীতির এই রাজনীতির খেসারত কিন্তু দিতে হবে আপনাদেরই, এবং পাশাপাশি সাধারণ জনগণের। এই জনগণের তো কিচ্ছু করবার নেই। অনেকেই বলছেন জনগণকে নিয়ে আমরা প্রতিরোধ করব, জনগণ তো এখন আসবে না, জনগণ এইভাবে আসে না। জনগণকে আনতে হলে জনগণের সদ ইচ্ছা আসতে হবে। জনগণ যখন ফিল করবে যে আপনারা সব এগিয়ে গেছেন, আপনাদের পিছনে তাদের থাকা দরকার, তখনই তারা যাবে, এর আগে তারা আসবে না। যাক, আমরা আসলে পৃথিবীতে সবচাইতে দুর্ভাগা জাতি। এটা আপনি যেভাবে বিশ্লেষণ করেন না কেন, আমাদের মতো দুর্ভাগা জাতি পৃথিবীতে নেই। কারণ এত বড় একটা বিপ্লবের পর আমরা সবাই আশা করেছিলাম নূতন একটা সূর্য দেখব, সে সূর্য আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আমাদের আকাশে সূর্যের বদলে অমাবস্যার চাঁদ যেভাবে ঝুঁকে বসেছে, এখান থেকে আর নিস্তার পাবার কোনো উপায় নেই যতদিন না পর্যন্ত আমাদের এই রাজনৈতিক দলগুলো একটা সোজা রাস্তায় চলবে, যতদিন না পর্যন্ত এই রাজনৈতিক দলগুলো ভাববে আমি শুধু রাজনীতি করি আমার জন্য নয়, আমার দেশের জন্য করি, দেশের মানুষের জন্য করি, এই মনোভাব যতদিন না আসবে ততদিন আমাদের দেশে সেই অমাবস্যার কালো মেঘ যাবে না, লাল সূর্য আমরা কখনো দেখতে পাবো না। দেখে বন্ধুরা, অনেকগুলো কথা বললাম, বেশ মানে মনটা খারাপ। আসলে কি হচ্ছে দেশে? আপনারা এখন যখন দেখছে দেখছেন বাংলাদেশের সময় সকাল নয়টা, এগারোটার সময় প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন। এখন আবার শুনছি যে সেই যে ভাষণে উনি কি বলবেন এখনো বিস্তারিত জানা যায়নি। বিভিন্ন মহল বিভিন্ন ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন জুলাই সনদের দিন ঘোষণা করবেন, কেউ কেউ বলছেন ইলেকশনের ব্যাপারে কথা বলবেন, কেউ কেউ বলছেন আহ গণভোট কবে হবে সেটা বলছেন। কি করবেন সেটা আমরা কেউই এখনো জানি না। ঘন্টা দুয়েক পর আমরা সবাই জানতে পারবো। তবে যে কথাটা বাজারে এখন প্রচুরভাবে রটছে সেটা হলো গণভোট নিয়ে, হ্যাঁ না ভোট নিয়ে নাকি চারটা না পাঁচটা অপশন থাকবে। এটা আমি প্রথম আলোতে দেখেছি। প্রথম আলোর সংবাদটা যদি আপনারা দেখেন তাহলে আপনারাও বুঝে যাবেন এবং আমি এটাকে বিশ্লেষণ করে বোঝাবো এভাবে কি গণভোট হয় কিনা। প্রথম আলোর সংবাদটা একটু দেখি। প্রথম আলো বলছে, জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোটে চারটির বেশি প্রশ্ন রাখার চিন্তা করছে অন্তর্বর্তী সরকার।
সেক্ষেত্রে যেসব বিষয়ে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ দল একমত, সেগুলো নিয়ে একটি প্রশ্ন। তার মানে যে চুরাশিটার মধ্যে বোধহয় পঞ্চাশটা না তেতাল্লিশটা সবাই একমত হয়েছে, সেগুলো হলো একটি প্রশ্ন। ওনারা যেমনটি একমত হয়েছে, আপনিও এতে হ্যাঁ বা না ভোট দেবেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব মানে পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠন, এতে আপনি হ্যাঁ বা না বলবেন, দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, তত্ত্বাবধায়ক সরকার সহ সরকার ব্যবস্থা যেসব মৌলিক প্রস্তাবে বড় দল বিশেষ করে বিএনপি ভিন্ন মত আছে, সেগুলো নিয়ে আলাদা আরেকটি প্রশ্ন থাকবে। মানে বিএনপি যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে অপারগতা বলেছে আমাদের এগুলো নিয়ে কমপ্লেন আছে, সেগুলো নিয়ে আরেকটি প্রশ্ন থাকবে। সব মিলিয়ে তিনটা কি চারটা কি পাঁচটা প্রশ্ন রাখা হতে পারে। সরকারের নির্ভরযোগ্য সূত্রে এ তথ্য জানা গেছে, এখানেও নির্ভরযোগ্য সূত্র, এখানেও তথ্য সূত্রে জানা গেছে। সত্য মিথ্যা জানি না, অনেকেই প্রথম আলোর এই সংবাদটা নিয়ে ভীষণভাবে সমালোচনা করছেন যে এই ধরনের কারবার সরকার করতে পারে না। কারণ অনেকেই বলেছেন, ইভেন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বলেছেন, বাংলাদেশের মানুষ তো গণভোটই বোঝে না, এখন গণভোটে যে হ্যাঁ বা না ভোট দেবে নাকি চারটার মধ্যে হ্যাঁ দিবে না না দিবে এই কনফিউশনে যাবে, এগুলো বুঝাতেও আমার মনে হয় বাংলাদেশের সাধারণ জনগণকে পাঁচ ছয় মাস ট্রেনিং দিতে হবে। ইউনিভার্সিটির উচ্চশিক্ষিত কিছু ছেলেপেলে বাদ দিয়ে যারা একটু কম লেখাপড়া জানেন তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। এগুলো সম্ভব না। এগুলো কে বা কারা করছে বা কেন বলছে, আদৌ এটা সত্য কিনা আমিও কনফার্ম নই, আমিও তথ্যসূত্র দিয়েই প্রথম আলোর কথা ধরেই বললাম, কিন্তু আমার মনে হয় না যে হ্যাঁ বা না ভোটে গিয়ে মানুষ চারটা প্রশ্নের মধ্যে হ্যাঁ দিবে বা না দিবে, এটা আসলে বালখিল্যতা ছাড়া অন্য কিছুই নয়। কারণ আমরা সারা জীবনই জানি গণভোট একটি শব্দের বিনিময়ে হয়, যেটি হলো হ্যাঁ অথবা না। সেখানে যদি আপনি চারটা প্রশ্ন করেন তাহলে কি করে মানুষ উত্তর দিবে বলুন আপনি? আসলেও কি এটা সত্য নাকি এটা জাস্ট প্রথম আলো বলবার জন্য বলেছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। যাকে একটু পর, ঘন্টা দুয়েক পর মাননীয় প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিবেন, জাতি তার দিকে তাকিয়ে আছেন। অনেকেই বলছেন যে জাতিকে একদিকে নেবার জন্য, মানে এই দিকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য প্রধান উপদেষ্টা পনেরো তারিখের বদলে আজকে তেরো তারিখে এই ভাষণটা দিচ্ছেন, যাতে যারা সেই যে ঢাকা লকডাউন বলে যে কর্মটি করতে যাচ্ছে তাদেরকে বাধাগ্রস্ত করবার জন্য। আমার বিশ্বাস হয় না, আমার মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা এখন চাচ্ছেন যে কোনোভাবেই হোক এই ঝামেলাটা মিটিয়ে একটা ইলেকশনের দিকে যেতে। আদৌ ইলেকশনের দিকে যেতে পারবে কিনা সেটা কিন্তু এখনো প্রশ্ন সাপেক্ষ রয়ে গেছে। কারণ অনেক মানুষই বলছেন যেভাবে এখন আওয়ামী লীগের এই সন্ত্রাসী এবং নিজেদের মধ্যে, নিজেদের দলগুলোর মধ্যে যেভাবে যেভাবে বাক বিতণ্ডা হচ্ছে, যেভাবে বিভিন্ন প্রচার মাধ্যমে একে অন্যের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন, কারোর সাথে কারো কোনো সম্পর্ক নেই, এইভাবে যদি চলতে থাকে তাহলে ইলেকশন তো দূরের কথা, দেশে হয়তোবা তৃতীয় শক্তির আবির্ভাব হতে পারে। কিন্তু আমরা কেউই চাই না। বাংলাদেশের মানুষ বারবারই বলেছে আমরা একটা সুন্দর দেশ চাই। আমরা বারবারই বলি আমরা সেই আগের স্বৈর শাসন চাই না, আমরা সেই একটা তথাকথিত ইলেকশন দিয়ে একটা সরকার এনে কোন রকম বসিয়ে দেন, তারপর সে শুরু করুক সে আগের মতো সন্ত্রাসী, আগের মতো চাঁদাবাজি, আগের মতো কি বলবো আর। আসলে বন্ধুরা, একটু আগে বললাম না যে আমরা আসলেও খুব অভাগা জাতি। এত বড় একটা আন্দোলনের পর, এত বড় একটা বিপ্লবের পর যদি আমাদের মুখে হাসি না ফোটে, তাহলে আমরা কবে কবে সেই সুখের দিন দেখতে পাবো? এই প্রশ্ন কিন্তু সবার মনে এখন উঁকি দিচ্ছে। আমরা কি আসলে কখনো সেই সুখের দিন দেখতে পাবো না? আমরা আশাহত হতে চাই না, আমরা আশাবাদী হতে চাই। আমরা আশা করি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা হয়তোবা আবার সেই লাল সূর্য দেখতে পাবো, হয়তোবা আবার আমরা সারা বিশ্বে একজন নূতন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এর জন্য দরকার রাজনৈতিক দলগুলোর সেই রকম ভাবনা, সেরকম চিন্তা, তাদের মন মানসিকতা আরো।